আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি গোজালু গাছ, যে বরিশালে গোজালু নামেই পরিচিত, অনেক জায়গায় মেটে আলু বলে। এটি একটি কন্দাল জাতীয় ফসল। আর এটিকে আপনি মোটামুটি মাটির নিচের সোনাও বলতে পারেন। কারণ আপনার এটি বছর শেষে যখন আপনি তুলবেন তখন এটা বিক্রি করে আপনি মোটামুটি ভালো একটা প্রফিট পাবেন। এতে সেরকম কোনো পরিশ্রম নাই, অল্প পরিশ্রমেই আপনি অধিক ফলন পেতে পারেন। আর আমার এখানে মোটামুটি পাঁচটা গাছ আছে, যে আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি, দেখেন। আর এই পাঁচটা গাছই আমি যখন ডিসেম্বর মাসে তুলব তখন আপনাদের দেখাবো। আর আমার এই আলু গাছটা মূলত আপনার লতায় কোনো বীজ হয় না, এটি বলতে পারেন আপনার লতায় বীজবিহীন আলু গাছ। এই জাতটি হয়তো সারা দেশে নেই বললেই চলে, আমার জানা নাই কারোর কাছে আছে কিনা। যদি কারোর কাছে জানা থাকে লতায় বীজবিহীন আলু গাছ, তাহলে আমার অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর আমার এটা দেখতে চাইলে আপনাদের বরিশালে আসতে হবে, কারণ আমার এই গাছটা বরিশাল সদর উপজেলাতেই আছে। জাস্ট যদি কেউ আসতে চান আসতে পারেন, আমন্ত্রণ রইল। যদি বিশ্বাস করার না হয় যে লতায় বীজবিহীন গোজালু কিংবা মেটে আলু আমরা কখনো দেখি নাই, আমিও কোথাও দেখি নাই, অনলি খালি আমাদের কাছেই আছে আমার যতটুকু জানা। আর যদি কারো থাইকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এক একটা আলুতে প্রচুর পরিমাণে আলু হয় গাছে আর কি আপনার, আর এতে সেরকম খরচা নেই, শুধু গর্ত করবেন এবং আলু বীজ লাগিয়ে দেবেন বছরের মে মাসে শুরুতে অথবা বর্ষার শুরুতে সহজভাবে বললে, এবং যে কোনো গাছে আপনার গাছটিকে ধরিয়ে উঠিয়ে দেবেন, বাস সে নিজে নিজে উঠে যাবে। এটা মোটামুটি আপনার অল্প পরিশ্রমে বেশি লাভজনক একটি ফসল। তাই চাইলে আপনারাও আপনাদের বাড়িতে এরকম দু চারটি আলু গাছ লাগাইতে পারেন। হয়তো দেখা গেল আপনাদের নিজেদের সবজির চাহিদাও পূরণ হইলো, এবং যদি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন থাকে তাদেরও যদি মনে চায় কিছু দিলেন, এবং যদি বাড়তি হয় আরও বেশি বাজারে বিক্রি করে মোটামুটি একটা ভালো টাকা পেলেন। এবং এই আলুর প্রচুর চাহিদা থাকে সারা বছর, এবং মোটামুটি আপনার এটি মানে বাজারে নিলে বিক্রি হয়ে যায়। অন্য অন্য আলুর দাম যেখানে আপনার পনেরো টাকা বিশ টাকা কেজি হয়, এই আলুর দাম কখনো পঞ্চাশ টাকার নিচে পাইকারি নামে না। দেখিনি আমাদের এলাকায় পঞ্চাশের নিচে নামতে, যদি একদম বড় মানুষ বড় মৌসুম হয় তাহলে পঞ্চাশ টাকায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন। আর আমি ডিসেম্বর মাসের শেষের দিকে আপনাদের এই আলু গাছের আপডেট দিব, তখন আপনারা দেখবেন কি পরিমাণে আলু এখানে হয়।